মানিকগঞ্জের সিংগাইরে শিক্ষার্থীদের সুপ্ত মেধা বিকশিত করার লক্ষ্যে বীর মুক্তিযোদ্ধা মরহুম সামসুল হক স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা 2024 অনুষ্ঠিত হয়েছে। বীর মুক্তিযোদ্ধা মরহুম সামসুল হক স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষার পরিচালনা পরিষদের আয়োজনে এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। 21শে ডিসেম্বর শনিবার উপজেলার ধল্লা ইউনিয়নের মর্নিং গ্লোরি কেন্দ্রে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। বীর মুক্তিযোদ্ধা সামসুল হক মেধাবৃত্তি পরিচালনা পরিষদের আহ্বায়ক ও পরিচালক মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুনের সার্বিক তত্ত্বাবধানে দ্বিতীয়বারের মতো সিংগাইর উপজেলার বিভিন্ন এলাকার 43টি প্রাথমিক বিদ্যালয় পঞ্চম শ্রেণী এবং মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর মোট 300 জন শিক্ষার্থী এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। পরীক্ষা শুরু হওয়ার আগে তেঁতুলঝোড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ জামাল উদ্দিন সরকার, প্রয়াত সামসুল হকের ছোট ছেলে সরকারি কর্মকর্তা মোহাম্মদ মাসুম বিল্লাহ, বীর মুক্তিযোদ্ধা মরহুম সামসুল হক স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষার পরিচালক ও আহ্বায়ক মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম খোকন, সিনিয়র সাংবাদিক দৈনিক ইত্তেফাক পত্রিকার সিংগাইর উপজেলা প্রতিনিধি মানবেন্দু চক্রবর্তী, মর্নিং গ্লোরি স্কুলের মালিক মোহাম্মদ ফারুক হোসেন সহ স্থানীয় অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ কেন্দ্র পরিদর্শন করেন। পরিদর্শন শেষে অতিথিরা বলেন, স্মার্ট নাগরিক ও শিক্ষার্থীদের সুপ্ত মেধা বিকাশিত করার জন্য এ ধরনের বৃত্তির আয়োজন করা প্রয়োজন। বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী স্কুলগুলো হলো সুতক্ষীরা, উত্তর বকচর, হাতনি কাঞ্চননগর, শাহরাইল, সিংগাইর, খাসিরচর, 57 নং চর দুর্গাপুর, ধল্লা, বন্দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়, প্রভাতফেরি বিদ্যা নিকেতন, Scholars Tutorial, Shahid Rafiq Memorial School, Green Street International School, Rising Sun Kindergarten, Zenith Model School, Dalla Shishukanan, Batirchar Gausia Sunia দাখিল মাদ্রাসা, জায়গির বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, দক্ষিণ দল্লা বাদল কিন্ডারগার্টেন, মাতৃছায়া kindergarten, Anirban Ideal School, Nayapara Model Academy and High School, Ekader International School, Morning Glory Model School, Prothom Alo Ideal School, Shahid Rafiq International Ideal School. অষ্টম শ্রেণীর জন্য যেসব স্কুল অংশগ্রহণ করেছে: জামিতা সত্যগোবিন্দ উচ্চ বিদ্যালয়, Shahrail Pilot Girls School and College, School and High School, Green Street International School, GG Model High School, Batirchar Gausia Sunia দাখিল মাদ্রাসা, Khasirchar Kindergarten and High School, Bandakhin উচ্চ বিদ্যালয়, দল্লা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয়, জয়মন্টপ উচ্চ বিদ্যালয়, খাসিরচর মাহমুদিয়া ফাজিল degree Madrasa, Nayapara Model Academy and High School, Singair সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়, একাদের ইন্টারন্যাশনাল স্কুল এবং মর্নিং গ্লোরি মডেল স্কুল। প্রয়াত শামসুল হকের ছোট ছেলে মাসুম বিল্লাহ বলেন,
সামসুল হক স্মৃতি মেধা বৃত্তি পরীক্ষা 2024। আমাদের সিংগাইর থানা ব্যাপী এই বৃত্তি পরীক্ষাটা 43টা স্কুল এবং 300 শিক্ষার্থী অংশগ্রহণ করছেন। আমরা 15% বৃত্তি পরীক্ষা প্রদান করিব।
এবং আমাদের আশা সারা সিংগাইর ব্যাপী প্রত্যেকটা স্কুলে থেকে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করার জন্য সবাইকে অনুরোধ করছি। আগামীতে আরও আমরা ভালো কিছু করব, যাতে আমরা প্রতি বছরই করব, যাতে আমরা এই এলাকায় যারা মেধাবী ছাত্র আছে, যাদের অভিভাবক আছে যে তাদের আর্থিক অবস্থা ভালো না, তাদেরকে আমরা একটা এককালীন বৃত্তি দেওয়ার জন্য যে যতদিন লেখাপড়া করবে ততদিন আমরা তাদের বৃত্তিটা চালিয়ে যাব। আর প্রথম মরহুম পিতা বীর মুক্তিযোদ্ধা মরহুম মোহাম্মদ শামসুল হক, উনি অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন। এলাকায় ন্যায় বিচার প্রতিষ্ঠিত করছেন, এমনকি কোনো সময় নয় ছয় করেন নাই। এলাকায় উন্নয়নমূলক কাজ করে গেছেন এবং প্রত্যেক জনগণের কল্যাণে সে নিয়োজিত ছিলেন। আমার সেই বাবার ইচ্ছা আদর্শ ধরে রাখার জন্যই আমরা এই বৃত্তিটা প্রদান করছি।